ডেকে নিচ্ছি মিরপুর হারামাইন ইন্টারন্যাশনাল ক্যাডেট মাদ্রাসার প্রিয় শিক্ষার্থী, প্রিয় প্রতিযোগী আজকের এই প্রতিযোগিতা মোহাম্মদ রাফি মাহমুদ। আসছে ছোট্ট বন্ধু রাফি মাহমুদ।
সুললিত কণ্ঠে পড়ো
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। রাফি মাহমুদ প্রস্তুত তো ইনশাআল্লাহ? তোমার জন্য শুভকামনা।
সময়ের সেরা হাফেজ।
أعوذ بالله من الشيطان الرجيم. إن إبراهيم لحليم أواه منيب.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن إبراهيم لحليم أواه منيب. يا إبراهيم أعرض عن هذا إنه قد جاء أمر ربك وإنهم آتيهم عذاب غير مردود. ولما جاءت رسلنا لوطا سيء بهم وضاق بهم ذرعا وقال هذا يوم عصيب. وجاءه قومه يهرعون إليه ومن قبل كانوا يعملون السيئات. قال يا قوم هؤلاء بناتي هن لكم أولئك بناتي هن أطهر لكم فاتقوا الله ولا تخزون في ضيفي أليس منكم رجل رشيد؟
হাসবুক।
صدق الله العظيم.
মাশাআল্লাহ, মোহাম্মদ রাফি মাহমুদ চমৎকার তেলাওয়াত, অনেক চেষ্টা করেছে এবং যিনি প্রশ্ন করেছেন তিনি কতটা সন্তুষ্ট হতে পেরেছেন আমি একটু জানতে চাইবো। আমাদের অন্যতম কারি কারি আব্দুল্লাহ আল মামুন।
ছোট্ট বন্ধু, মাশাআল্লাহ, তুমি দারুণ তেলাওয়াত করেছো। তোমার জন্য মোলাহাজা হলো, তুমি আয়াত তেলাওয়াত করতেছিলে রসুলুনা লুতান সি, এখানে ইকফার গুন্না একটু মিস্টেক আছে, ওটা সামনে থেকে প্রস্তুতি নিবে। তারপরে ওয়া দ, এই শব্দটা দটা তোমার পাতলা হয়ে যাচ্ছিল। তারপরে যার, এই যার, এই রটাও দুর্বল লাগলো আমার দৃষ্টিতে। ইনশাআল্লাহ তুমি আরেকটু প্র্যাকটিস বাড়িয়ে দিলে আল্লাহ তাআলা তোমাকে কবুল করে নেবেন।
তানভীর রানা, আপনার কাছ থেকে বলবো ছোট্ট বন্ধুর তেলাওয়াতে।
আলহামদুলিল্লাহ, রাফি মাহমুদ অনেক সুন্দর তেলাওয়াত করেছে, শুভকামনা রইল তোমার জন্য।
ইনশাআল্লাহ। রাফি মাহমুদ, যেভাবে তোমাকে পরামর্শ দিয়েছে বিচারক প্যানেল থেকে, সেভাবে কিন্তু আরো সুন্দর করে প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? তোমার জন্য শুভকামনা রইল। হ্যাঁ প্রিয় দর্শক, খেয়াল করেছেন কি আপনারা যে আমাদের বিচারক প্যানেল থেকে কি পরামর্শ কি দিয়েছে? সামান্য দদ, এটা একটু মোটা হবে, পাতলা করলে হবে না। এই যে উচ্চারণের বিষয় রয়েছে, এটা বিশ্বের কোনো ভাষায় নেই, বিশ্বের কোনো কিতাবের মধ্যে নেই। একটি কিতাব, একটি ভাষা, সেটা হচ্ছে quran, সেটা হচ্ছে আরবি। আল্লাহ আকবার, তার উচ্চারণটা যেন অসাধারণ হয়, সেজন্যই তো এই বিচারক এই সুন্দর আয়োজন।